আচ্ছা, ব্লগিং স্ট্যান্ডের মধ্যে সবচেয়ে বেস্ট কিন্তু ulanzi mt44। আর ulanzi mt44 বাংলাদেশের মোটামুটি নাম্বার 1 একটা প্রোডাক্ট বিগত 2 বছর ধরে আর কি। আর ulanzi ব্র্যান্ডটা কিন্তু সবাই জানে, এটা ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, আর এটার প্রোডাক্টগুলো অসাধারণ। আজকে সকাল সকাল এই ভাইয়া আসছে, এই ভাইয়া এসে আসলে ulanzi তিনটা প্রোডাক্ট দেখছে, ulanzi MA0978। তবে মিড বাজেটের মধ্যে ulanzi MT44টাই বেস্ট, আর ulanzi 78 কিন্তু অনেক হাই প্রাইস। 44টা কিন্তু আপনার ব্লগিং স্ট্যান্ড, tripod স্ট্যান্ড, তারপর হচ্ছে selfie stand, all in one হিসাবে ব্যবহার করতে পারবেন। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, এই হচ্ছে 44। এটার লুকটা যদি আমি একটু সামনে থেকে দেখানোর চেষ্টা করি, যারা একটা হ্যান্ড স্ট্যান্ড নেওয়ার কথা চিন্তা করতেছেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন, কারণ এটা কিন্তু আপনার লাইফ টাইম চাইলে ব্যবহার করতে পারবেন যদি সুন্দর করে ব্যবহার করেন আর কি। আর এটা কিন্তু ব্ল্যাক এসএস এর একটা প্রোডাক্ট, এই যে এসএসটা কিন্তু ব্ল্যাক এসএস, আর নিচ দিয়ে এটা tripod হিসাবে সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন, এই যে tripod. আর এটা প্রায় দেখেন 5 ফিট সমান লম্বা এই MT44টা। আর MT44টা আপনি যে কোনো অ্যাঙ্গেল করে নিতে পারবেন। এখানে একটা বল হেড দেওয়া আছে, এই যে এইভাবে চাইলে আপনার যে কোনো অ্যাঙ্গেলে করে নিয়ে আপনার হরিজন্টাল অথবা ভার্টিক্যাল যে কোনো অ্যাঙ্গেলে ভিডিও করতে পারবেন। আর এখানে মোবাইল মাউন্টটা ইনবিল্ড একটা মোবাইল মাউন্ট দেওয়া আছে, এই যে এখানে ইনবিল্ড একটা মোবাইল মাউন্ট দেওয়া আছে। এই মোবাইল মাউন্টের মধ্যে আপনি চাইলে যে কোনো মোবাইল বসাইতে পারবেন। আমি যদি একটু দেখাই, যে কোনো ধরনের মোবাইল, ট্যাব ব্যতীত যে কোনো ধরনের মোবাইল এটার মধ্যে মানে জায়গা নিয়ে নিবে, কোনো সমস্যা নেই, এটা নিয়ে কোনো টেনশন করার কোনো কারণ নাই। আর এটা নিয়ে ইনস্ট্যান্ট যে কোনো ধরনের ভিডিও আপনি চাইলে করতে পারবেন। আমি এখন ভাইকে একটু জিজ্ঞেস করবো যে ভাই আসলে MT44টাই কেন নিচ্ছেন আপনি,
কারণ হচ্ছে mt44 নিয়েছি কারণ টুকটাক ভিডিও, ব্লগ ভিডিও অথবা মাঝে মাঝে সেলফ যাতে মানে সেলফ হেল্প তুলতে পারি, টুকটাক কাজের জন্যই আর কি।
আর আমাদের কোথায় খুঁজে পাইলেন আপনি?
তো অনলাইনে মাঝে মধ্যে আপনাদের ভিডিও দেখতাম, হ্যাঁ, মোটামুটি এটা কিনবো ভাবছি, রেগুলার দেখা হয় ভিডিও। তো আমি সকাল থেকে আপনাদের মার্কেট খোলার অপেক্ষায় ছিলাম, খুললে আমি আসবো আর কি।
আচ্ছা,
সেক্ষেত্রে খোলার সাথে সাথে আসছি আর কি, এই আর কি। মূলত আমি আসছি ব্রাহ্মণবাড়িয়া থেকে। আমার ঢাকা একটা কাজ ছিল, তো কাজ সেরে এখন আমি চলে যাবো বাড়িতে, শেষ করে এখন নিয়ে চলে যাবো আর কি, এই আর কি।
Thank you ভাইয়া। আচ্ছা, অনেক দূর দূরান্ত থেকে কিন্তু আমাদের এখানে আমাদের সম্মানিত কাস্টমার ভাইরা চলে আসে আর কি। তো আপনারাও চাইলে চলে আসতে পারেন ভাইয়ের মতো করে। আমি ঠিকানাটা একটু বলে দিব, Dhaka Gulistan Sundarban square super market, তৃতীয় তলা, 8 নং গেট সংলগ্ন, 27/2, 26 এবং 40 সবগুলো সব আপনারা একসাথে পেয়ে যাবেন। আর যারা অনলাইন থেকে পারচেস করতে চান, 1000 টাকার উপরে যে কোনো প্রোডাক্টের জন্য ডেলিভারি চার্জ অগ্রিম পে করে আপনারা চাইলে অর্ডার করে ফেলতে পারেন। আর আরেকটা কথা বলে দিই, আমরা কিন্তু সরাসরি ইম্পোর্টার না, ফার্স্ট হ্যান্ড না সেকেন্ড হ্যান্ড, এরকম কোনো প্রোডাক্ট আমরা বাংলাদেশ থেকে পারচেস করি না। তো চাইলে সরাসরি শপেও আসতে পারেন, আপনারা চাইলে আপনাদের শপের জন্য আমাদের থেকে প্রোডাক্ট পারচেস করতে পারেন, চাইলে আপনারা খুচরাও পারচেস করতে পারেন, কোনো সমস্যা নেই। আসসালামু আলাইকুম।